আমাদের মধ্যে শান্তি যদি আনতে যদি হয় তাহলে অবশ্যই অবশ্যই আমাদের কোরআনের শরণাপন্ন হতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর অনুসরণ হতে হবে। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী আপনি বলে দেন, হে নবী আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমার বান্দারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে ফাত্তাবিউনি, তাহলে তোমরা আমার উম্মত আমি রাসূলের অনুসরণ অনুকরণ করো। আল্লাহ বলেন, আল্লাহকে যদি ভালোবাসতে যদি চাও, আল্লাহর পথে যদি চলতে যদি চাও, শান্তি যদি পেতে যদি চাও, আমাদের অনুসরণ অনুকরণ করতে হবে কাকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। ফাত্তাবিউনি, আমার আমি রাসূলের অনুসরণ করো, অনুকরণ করো, আমি রাসূলের আদর্শ গ্রহণ করো, তাহলে আল্লাহকে ভালোবাসতে পারবে। আর যখন আল্লাহকে ভালোবাসা হবে, ইউহিব্বুকুমুল্লাহ, তখন আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন। তাহলে আল্লাহকে যদি আমরা ভালোবাসতে যদি চাই, আমাদের পথ ধরতে হবে কার পথ? কার পথ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ ধরতে হবে। কোন নেতা নেত্রীর পথ না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ আমাদের অনুসরণ করতে হবে। তাহলে ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ বলেন তোমাদের আল্লাহ ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তাআলা তোমাদের পেছনে সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। যদি আমরা আল্লাহকে ভালোবাসতে যদি চাই, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুকরণ ছাড়া আমরা আল্লাহকে পেতে পারবো না। আর যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ অনুকরণ করে আল্লাহকে মোহাব্বত করব, তখনই কেবলমাত্র আল্লাহ আমাদের কি করে ভালোবাসবেন, আল্লাহ আমাদের পেছনে সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। এই জন্য আমাদের সজাগ হতে হবে, আমাদের সিদ্ধান্ত নিতে হবে যে ব্যক্তির কথায়, যে ব্যক্তির আচার আচরণে ইসলাম বিদ্বেষী অবস্থা ফুটে ওঠে, ওই ব্যক্তির পথ, ওই ব্যক্তির মত, ওই ব্যক্তির পক্ষে আমাদেরকে সমর্থন কি দেওয়া যাবে? দেওয়া যাবে না। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম চলবে জমিন আল্লাহর, হুকুম চলবে কার? আল্লাহর। আমরা কার? আমরা নেতা নেত্রী না আল্লাহর? আমরা আল্লাহর, মুসলমান আল্লাহর, মুমিন আল্লাহর। মুমিনদেরকে শাসন করা হবে আল্লাহর হুকুম মতো। কোন নেতা নেত্রীর কথা মতো মুমিনরা শাসিত হবে না, মুসলমানরা শাসিত হবে না। এজন্য আমাদের সামনে ভেবেচিন্তে আমাদের পদ অবলম্বন করতে হবে। দুনিয়ার সমস্ত কুফরি শক্তিগুলো আজকে আমাদের মধ্যে এই নামদামি অনেক মুসলমানদের মাধ্যমে মুসলমানদের উপর নির্যাতন করা হচ্ছে, মুসলমানদের দিয়েই মুসলমানদের ঘায়েল করার চেষ্টা করা হচ্ছে। এরকম নামদারি মুসলমান কোনো কাম্য না, নামদারি মুসলমানদের জন্য কোরআন না। কোরআনটা হলো যারা সত্যিকার মুমিন হবে, হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনদেরকে কোরআন পথ দেখাবে। যারা নামদারি মুনাফিক মার্গে যারা মুসলমান, এদের জন্য কোরআন হিদায়াতের পথ দেখাবে না, বরং আরো গোমরা হয়ে যাবে।
তো মুহতারাম হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আহাব্বা লিল্লাহ, একজন আমার জন্য ভালোবাসতে হবে একমাত্র আল্লাহর জন্য, কার জন্য? মান আহাব্বা লিল্লাহ, একে অপরকে ভালোবাসলে আল্লাহর জন্য। আমি আপনাকে ভালোবাসবো, আপনি আমাকে ভালোবাসবেন একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। ওয়া আবগাদা লিল্লাহ, আমি আপনার সাথে শত্রুতা করব, আপনি আমার সাথে শত্রুতা করবেন একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। মান আহাব্বা লিল্লাহ, আল্লাহর জন্য ভালোবাসা, ওয়া আবগাদা লিল্লাহ, আল্লাহর জন্য তার সাথে দূরত্ব পয়দা করা। ওয়া মানাআ লিল্লাহ, একজন আরেকজনকে থেকে বঞ্চিত করে দিবে, কিছু দিবে না একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। ওয়া আ'তা লিল্লাহ, এবং একজন আরেকজনকে দিবে একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। চারটা গুণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন। মান আহাব্বা লিল্লাহ, ভালোবাসতে হবে একমাত্র কার জন্য? আল্লাহর জন্য ভালোবাসতে হবে। দুনিয়ার কোনো পদ পজিশনের জন্য না, দুনিয়ার কোনো স্বার্থ উদ্ধারের জন্য না, যে এই ব্যক্তিকে যদি ভালোবাসি ইসলামের বিদ্বেষী হোক হোক আমি একটা টিউবওয়েল পাবো, এরকম যদি ইচ্ছা থেকে থাকে তাহলে ওই ভালোবাসা কি আল্লাহর জন্য হলো? আল্লাহর জন্য হলো না। মান আহাব্বা লিল্লাহ, একমাত্র আল্লাহর জন্য ভালোবাসতে হবে। ওয়া আবগাদা লিল্লাহ, একমাত্র আল্লাহর জন্য দুশমনি করতে হবে। ওয়া মানাআ লিল্লাহ, কাউকে কোনো জিনিসে বঞ্চিত করতে হবে, একমাত্র আল্লাহর জন্য করতে হবে। ওয়া আতা লিল্লাহ, একমাত্র আল্লাহর জন্যই একে অপরকে দিতে হবে। ফাকাদ ইস্তাকমালাল ঈমান, এই চারটা গুণ যার মধ্যে থাকবে আল্লাহ রাসূল বলেন ওই ব্যক্তির পরিপূর্ণ ঈমানদার হলো। সুবহানাল্লাহ। তাহলে আমি আপনি যদি পরিপূর্ণ ঈমানদার হতে যদি চাই, আমার আপনার মধ্যে কয়টা গুণ আনতে হবে? কয়টা গুণ? দুনিয়ার কোনো উদ্দেশ্য না, একমাত্র আল্লাহর জন্য তাকে ভালোবাসতে হবে। দুনিয়ার কোনো উদ্দেশ্য না, একমাত্র আল্লাহর জন্য কাউকে দুশ্মনী করতে হবে, একমাত্র আল্লাহর জন্য কাউকে কোনো জিনিসকে বঞ্চিত করতে হবে, একমাত্র আল্লাহর জন্য কাউকে দিতে হবে। আল্লাহ রাসূল বলেন এই চারটা গুণ আমার মধ্যে আপনার মধ্যে যদি এসে যদি যায় তাহলে আমি আর আপনি পরিপূর্ণ ইমানদার হলাম। মুহতারাম হাজিরিন, আমাদের মধ্যে চারটা গুণ আল্লাহর পরিপূর্ণ যদি আমরা ধারণ করে জীবন ধারণ করতে পারি, আল্লাহ সকলে তৌফিক দান করেন। আমি যে ছোট্ট একটা হাদিস পড়েছিলাম, আল্লাহ রাসূল বলেন আদ-দ্বীন নাসিহা, দিনটা হলো কল্যাণকামিতা, ধর্মটা হলো কল্যাণকামিতা। অর্থাৎ আমার মধ্যে যদি মানুষের কল্যাণকামিতা না না থাকে, আপনার মধ্যে মানুষের কল্যাণকামিতা না থাকে, তাহলে তার মধ্যে ঈমান নেই, তার দিন নাই। আর দিন নাসিহা, অবশ্যই ঈমানদারদের মধ্যে, মুসলমানদের মধ্যে কল্যাণকামিতা থাকতে হবে। কি থাকতে হবে? কল্যাণকামিতা থাকতে হবে। আমার দ্বারা, আপনার দ্বারা যেন কখনো কেউ মাজলুম না হয়ে যায়, মাজলুম যেন না হয়ে যায়, যেন ক্ষতিগ্রস্ত না হয়ে যায়। আমি আজকে চেয়ার পেলাম, আমি মিম্বার পেলাম, আর আপনাকে যদি আমি আঘাত করি, শারীরিকভাবে আঘাত করি, মানসিকভাবে আঘাত যদি করি, অন্তর ভেঙে যদি দেই, তাহলে এই জন্য আপনি তো মনে কষ্ট পেলেন, কিন্তু বদলা হতে নিলেন না। বদলা নিলেন কে?
আল্লাহ। আজকে ক্ষমতাটা পেয়ে, আজকে রাজত্বটা পেয়ে, আর চেয়ারটা পেয়ে, কথা বলার মাইক গুলো পেয়ে আজকে কত অসহায় মানুষের জুলুম নির্যাতন করা হচ্ছে। হয়তো অসহায়রা আজকে মাজলুমরা এর বদলা নিতে পারলো না, কিন্তু মাজলুমের পক্ষে বদলা নিবেন কে? আল্লাহ। বদলা নিবেন আল্লাহ। সেদিন আর কোনো শক্তি থাকবে না। এ মহতারাম হাজিরিন, আল্লাহ আমাদের সকলকে সকলকে সকল ধরনের জুলুমের পথ পরিহার করে, সকল ধরনের অকল্যাণের পথ পরিহার করে, যেন আমার দ্বারা আপনার দ্বারা কথা কাজে কর্মে কোনো রকম ভাবে কেউ যেন ক্ষতিগ্রস্ত না হয়ে যায়, জুলুমের শিকার না হয়ে যায়, এজন্য আমাদের খুবই সতর্কতার সাথে চলতে হবে, খুবই ভেবে চিন্তে কথা চলতে হবে। আর যদি আমি ক্ষমতার যদি দাপটটা দেখাই, চেয়ারের দাপটটা যদি দেখাই, তাহলে এই চেয়ার, এই চেয়ারটা ফেরাউনের ছিল, চেয়ারটা নমরুদের ছিল, চেয়ারটা আবু জাহেল সাহেবের চেয়ারটা ছিল, কিন্তু তার ইতিহাসটা হয়েছে আবু জাহেল এক গ্রুপ ছিল, ফিরাউন এক গ্রুপ ছিল, নমরুদ এক গ্রুপ ছিল, তাদের একটা ইতিহাস হয়েছে। মুসা আলাইহিস সালাম এর একটা ইতিহাস হয়েছে, ইব্রাহিম আলাইহিস সালামের একটা ইতিহাস হয়েছে, আমার আপনার নবী শাফাতের কান্ডারি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার একটা ইতিহাস হয়েছে। আমাদের ইতিহাসটা তাদের মধ্যে হওয়া দরকার। আমরা চাই আমাদের ইতিহাসটা মুসা আলাইহিস সালামের মতো হোক, আমাদের ইতিহাসটা ইব্রাহিমের মতো হোক, আমাদের ইতিহাসটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো হোক। আমরা চাই না আমাদের ইতিহাস আবু জাহেলের মতো হোক। লিডারগিরি, সর্দারি, নেতৃত্ব পরত্ত করার জন্য জনগণের জুলুম নির্যাতন আমরা এই সমস্ত ব্যক্তিদের করলাম, এই পক্ষে আমরা যেতে চাই না। আমরা চাই না আমাদের ইতিহাসটা ফেরাউনের সাথে হোক, আমাদের ইতিহাসটা নমরুদের সাথে হোক, আমরা কেউ চাই চাই না। মোহতারাম হাজিরিন, এজন্য আমরা দোয়া করব আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে পরিপূর্ণ হিদায়াত দান করেন এবং বিবেক সম্পন্ন হয়ে যে কোনো সিদ্ধান্ত নিতে হলে যেন কোরআনের পক্ষে, কোরআনের উপরে, কোরআনের ধারক বাহকদের উপরে কোনো ধরনের জুলুম নির্যাতন যেন না আসে, এই সিদ্ধান্ত খুব ভেবেচিন্তে নেওয়া দরকার। আল্লাহ আমাদের সকলকে পরিপূর্ণ হিদায়াত দান করুক এবং সহিহ কথাগুলো বুঝে কোরআন মোতাবেক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ মোতাবেক জীবন যাপন করে আল্লাহ নৈকট্য অর্জন করে দুনিয়াতে যাওয়ার তৌফিক দান করেন।